আমরা ভারতের জনগণ ভারতকে একটি সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক সাধারণতন্ত্র রূপে গড়ে তুলতে সত্যনিষ্ঠার সঙ্গে শপথ গ্রহণ করছি এবং তার সকল নাগরিক যাতে সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক ন্যায় বিচার, চিন্তা, মত প্রকাশ, বিশ্বাস, ধর্ম এবং উপাসনার স্বাধীনতা, সামাজিক প্রতিষ্ঠা অর্জন ও সুযোগের সমতা প্রতিষ্ঠা করতে পারে এবং তাদের সকলের মধ্যে ব্যক্তি সম্ভ্রম ও জাতীয় ঐক্য এবং সংহতি সুনিশ্চিত করে সৌভ্রাতৃত্ব গড়ে তুলতে আমাদের গণপরিষদে আজ উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর এতদ্বারা এই সংবিধান গ্রহণ করছি, বিধিবদ্ধ করছি এবং নিজেদের অর্পণ করছি।
তাই সংগ্রাম চলছে, চলবে। আমার দাবি তোমার দাবি শূন্য পদ চাই চাই, তাই সংগ্রাম চলছে, চলবে। মাসে ছশো মাসে ইন্টারভিউ তাই সংগ্রাম চলছে, চলবে।
শূন্য পদ দিচ্ছে না, মুখ্যমন্ত্রীর দেখা নাই, তাই সংগ্রাম চলছে, চলবে। এই মুখ্যমন্ত্রীর দেখা নাই, শূন্য পদ দিচ্ছে না, তাই সংগ্রাম চলছে, চলবে। বাহানা বাদ দিন, ইন্টারভিউ নোটিশ দিন, তাই সংগ্রাম চলছে, চলবে। এই ওবিসি বাহানা বাদ দিন, ইন্টারভিউ নোটিশ দিন, তাই সংগ্রাম চলছে, চলবে। ওবিসি বাহানা শুনবো না, নিয়োগ ছাড়া মানবো না, তাই সংগ্রাম চলবে। এই ওবিসি বাহানা মানবো না, নিয়োগ ছাড়া শুনবো না, তাই সংগ্রাম চলছে, চলবে। এই নিয়োগের দাবিতে ধর্মতলা, টেট পাসদের ধর্নাতলা, তাই সংগ্রাম চলছে, চলবে। এই নিয়োগের দাবিতে ধর্মতলা, টেট পাসদের ধর্নাতলা, তাই সংগ্রাম চলছে, চলবে। ওবিসি বাহানা শুনবো না, নিয়োগ ছাড়া মানবো না, তাই সংগ্রাম চলছে, চলবে। এই দাবি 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 মোদের ন্যায্য ভাই, তাই সংগ্রাম চলছে, চলবে। এই দাবি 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 মোদের ন্যায্য ভাই, তাই সংগ্রাম চলছে, চলবে। এই আমার দাবি তোমার দাবি শূন্য পদ চাই চাই, তাই সংগ্রাম চলছে, চলবে। ডবল ডবল চাকরি কই, বছরে দুবার নিয়োগ কই, তাই সংগ্রাম চলছে, চলবে। বছরে দুবার নিয়োগ নাই, মুখ্যমন্ত্রীর দেখা নাই, তাই সংগ্রাম চলছে, চলবে। এই ইন্টারভিউ নোটিশ চাই, নয়তো ঘরে যাওয়ার নাই, তাই সংগ্রাম চলছে, চলবে। মুখ্যমন্ত্রী বার্তা দিন, ইন্টারভিউ নোটিশ দিন, তাই সংগ্রাম চলছে, চলবে। লক্ষ লক্ষ পদ খালি, নিয়োগ তবু মিলছে কই, তাই সংগ্রাম চলছে, চলবে।
জেলায় জেলায় শূন্য পদ, পর্ষদ সভাপতি কেন নীরব? জবাব চাই, জবাব দাও। জেলায় জেলায় শূন্য পদ, পর্ষদ সভাপতি কেন নীরব? দিন জবাব চাই। আজও কেন পঞ্চম শ্রেণী প্রাথমিকে ছুটছে না? জবাব দিন, জবাব চাই। আর পঞ্চম শ্রেণী প্রাথমিকে ছুটছে না, জবাব জবাব চাই। মুখ্যমন্ত্রীর ঘোষণা পূরণ কেন হচ্ছে না? জবাব দিন, জবাব চাই। মুখ্যমন্ত্রীর ঘোষণা পূরণ কেন হচ্ছে না? জবাব চাই, জবাব দিন। বাংলা জুড়ে কলরব, সরকার আজও কেন নীরব? জবাব দিন, জবাব চাই। বাংলা জুড়ে কলরব, সরকার আজও কেন নীরব? জবাব দিন, জবাব চাই। বঞ্চিতদের পথে ঠাই, সরকার কি চাইছে তাই? জবাব দিন, জবাব চাই। বঞ্চিতদের পথে ঠাই, সরকার কি চাইছে তাই? জবাব দিন, জবাব চাই।
লক্ষ টাকায় ট্রেনিং করে টেট সার্টিফিকেট গলায় নিয়ে কেন মদের পথে ঠাই? জবাব দিন, জবাব চাই। লক্ষ টাকায় ট্রেনিং করে টেট সার্টিফিকেট গলায় নিয়ে কেন মদের পথে ঠাই? জবাব দিন, জবাব চাই। কোটি টেট নিয়োগ পায় বাইশ। মুখ্যমন্ত্রীর ঘোষণা পূরণ কেন হচ্ছে না? জবাব দিন, জবাব চাই। বাংলা জুড়ে কলরব, সরকার আজও কেন নীরব? জবাব দিন, জবাব চাই। যে বেকার বাইশ লাখ চোখের জলে হাসছে আজ, সেই বেকার বাইশ টেট নিয়োগ পান, বাইশ টেট নিয়োগ পান। আরে আমরা কারা? আমরা কারা? রাজ্যে এত প্রকল্প, নিয়োগ কেন এত অল্প? জবাব দিন, জবাব চাই। রাজ্যে এত প্রকল্প, নিয়োগ কেন এত অল্প? জবাব দিন, জবাব চাই। অন্য রাজ্যে কাজে যাই, সরকার কি চাইছে তাই? জবাব দিন, জবাব চাই। অন্য রাজ্যে কাজে যাই, সরকার কি চাইছে তাই? জবাব দিন, জবাব চাই। কেন আজ পশ্চিমবাংলার বেকার তৈরি কারখানা? জবাব দিন, জবাব চাই। কেন আজ পশ্চিমবাংলার বেকার তৈরি কারখানা?
নিয়ম মানব না, বছর বছর হবে, নিয়োগ দিতেই হবে।
জবাব দিন, জবাব চাই।
আমাদের ঘরে পুরো পাপ বাড়ছে, বয়স বাড়ছে, চাপ বাইশ টেটের বঞ্চনা মানি না, মানব না। আমরা সবাই আমাদের নেতা মন্ত্রীর বেতন বাড়ে, আমাদের যে দয়া প্রাণ ফসল মানে বাঁচতে চাই, নিয়োগ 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 চাই। রাজ্যবাসী নেতা মানে বাঁচতে শিক্ষা নয় হকের চাওয়া, রাজপথেতে রাজপথেতে রাত্রি জাগা, তাই তো মোরা নোটিশ চাই। শিক্ষা দিতে মোরা চাই, স্কুলে স্কুলে নিয়োগ চাই, তাই তো নোটিশ চাই। পঞ্চাশ হাজার ভ্যাকেন্সিতে অবিলম্বে নোটিশ চাই। পাস করেছি পড়া করে সারা রাত্রি জেগে জেগে, তাই তো মোরা নোটিশ চাই। পঞ্চাশ হাজার ভ্যাকেন্সিতে অবিলম্বে নোটিশ চাই। শিক্ষক হবার স্বপ্ন আশা, স্কুলের প্রতি ভালোবাসা।
শিক্ষক হবার স্বপ্ন আশা, স্কুলের প্রতি ভালোবাসা, তাই তো মোরা নোটিশ চাই।
নোটিশ চাই, নোটিশ চাই, ইন্টারভিউ নোটিশ চাই। এই নোটিশ চাই, নোটিশ চাই, বাইশ টাকার নোটিশ চাই। এই নোটিশ চাই, নোটিশ চাই, স্বচ্ছ টাকার নোটিশ চাই। এই নোটিশ চাই, নোটিশ চাই, বঞ্চিতদের নোটিশ চাই। এই নোটিশ চাই, নোটিশ চাই, শূন্য পদের নোটিশ চাই। এই নোটিশ চাই, নোটিশ চাই, পঞ্চাশ হাজারের নোটিশ চাই। এই নোটিশ চাই, নোটিশ চাই, শূন্য পদের নোটিশ চাই।
আর তো ফ্লাইওভার নেই।
জেলায় জেলায় শূন্যপদ, পর্ষদ সভাপতি কেন নীরব? জবাব দিন, জবাব চাই। মুখ্যমন্ত্রীর ঘোষণা পূরণ কেন না? জবাব দিন, জবাব চাই। বঞ্চিতদের প্রতি ঠাঁই সরকার কি চাইছে তাই? জবাব দিন, জবাব চাই। প্রতি টেট নিয়োগ পায় শিক্ষা দপ্তরের নোটিফিকেশন মানবে কবে সরকার? জবাব দিন, জবাব। পুরনো নিয়োগে ভুগছে কেন নতুন মোরা? জবাব দিন, জবাব চাই। আমরা।